Because আমি এখন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাড়ির সেই জায়গা আছি, দেখুন, যেটাতে ওনার হাতে লাগানো সেই নিম গাছ।
এই নিম গাছ আছে, উনি নাই বর্তমানে।
তার
এর তো দুঃখ কি হতে পারে আমাদের খালাদের।
আসলে পরিচয় দিয়ে যদি বলতেন আপনাদের।
আমি হলো ওনার চাচাতো ভাই হই, আমার বাড়ির পার্শ্ববর্তী, পাশের বাড়িটা আমাদের। উনি এখানে আসার প্রধানমন্ত্রী হওয়ার একবার আসছিল, তারপর আসতে পারেনি। ওইখানে তখনই এই নিম গাছটা রোপণ করছিল। এই নিম গাছ আছে, উনি এখন বর্তমানে নাই, এটা ওনার সাক্ষী হিসেবে বর্তমানে থাকলো এলাকাতে।
সেই নিম গাছ আছে, এই দিঘির পাড় উনি একসময় এসেছিলেন, মাছ নিয়ে গিয়েছিলেন নাকি,
হ্যাঁ হ্যাঁ, মাঝে এখানে ওনার চাচাদের কবর আছে, ওনার মা বাবা তো দিনাজপুর দিছে, এখানে চাচার কবর আছে।
সব স্মৃতি।
তো এই ওনার জন্য দেশবাসীকে আমি দোয়া চাই আমার পক্ষ থেকে, দেশবাসী সবাই ওনার জন্য একটু দোয়া করবে, আল্লাহ যেন ওনাকে ব্যস্ত নসিব করে।
আচ্ছা, ওনার জীবনটা তো অনেক সংগ্রামের, অনেক কষ্টের।
অনেক কষ্টের, উনি যে নির্যাতিত হয়েছে,
হাতের উপর ছেলে মারা গেল, হাজবেন্ডকে খুন করা হয়, উনি শাহাদাত বরণ করেন এবং অনেকটা জীবন ওনার জেলে গেছে। সবকিছু যদি একটু বলতেন আপনাদের।
উনি উনি ওনারকে জিজ্ঞেস হবে যখন ওনার খালেদা হাসিনারে আনে, তার 19 দিন পরে জিয়াউর রহমান সাহেব নিহত হইল চট্টগ্রাম সার্কিট হাউস মাঠে, সার্কিট হাউসে। খালেদা জিয়ার অনেকবার জেল খাটতে হয়েছে। তার ছেলে কুকুর সাহেবের সেজন মারা গেল, তারেক সাহেবের পঙ্গু করে দিয়েছিল, উনি বিদেশ থেকে চিকিৎসা নিয়ে আসে। দেশবাসীর কাছে সবাই দোয়া করেন একমাত্র খালেদা জিয়ার জন্য, উনি যেন আল্লাহ ব্যস্ত নসিব করে। আল্লাহ
আপনি একটু বলুন, আপনি থাকেন, যাইয়েন না, আপনি একটু বলুন খালেদা জিয়া ম্যাডাম সম্বন্ধে একটু বলুন। আপনাদের এলাকার তো মেয়ে, আপনাদের হয়তো বোন হয়তো, বলুন না একটু। উনি তো আজকে চলে গেছেন, আর আসবেন না।
না, আর কত লাগবে ভাই, আর একদম উনি আজকে শেষ শেষ নিয়ে ত্যাগ করে গেছে গা।
এই এলাকায় তো ওনার অনেক স্মৃতি, এই এলাকায় উনি কিন্তু নির্বাচিত বারবার, এই এলাকারই মেয়ে।
ওনার আছে বারবার নির্বাচিত, তিনবারে এখান থেকে প্রধানমন্ত্রী হয়েছে,
সবাই আপনারা বলেন যে সবসময় বলেন যে ফেনীর মেয়ে খালেদা গর্ব মধ্যে আলাদা, এখন আজকে থেকে তো আর তাকে পাবেন না।
আলাদা নাই না, এটাই দুঃখ লাগে। আমি দেশবাসী এটাই চাই সবাই যেন ওনার জন্য দোয়া করে, আল্লাহ যেন খালেদা জিয়ার ব্যস্ত নসিব করুক আল্লাহ।
একটু স্মৃতি বলতেন যদি, কোনো স্মৃতি, উনি যে এসেছিলেন এক সময় না এক সময় তো অবশ্যই এলাকাতে এসেছেন বারবার।
হ্যাঁ, উনি প্রথমে এই নিম গাছটাই ওনার হাতের প্রথম রোপণ, এই নিম গাছ উনি প্রথম রোপণ করে গেছে এখানে আসার পরে। আর এই বট গাছটা ওনার হাতে রোপণ করা,
বট গাছ না কদম গাছ,
কদম গাছ,
কদম গাছ, কদম গাছ, কদম গাছটা ওনার হাতে রোপণ করা। এখন এই দুইটা গাছ সাক্ষী আছে, উনি নাই। আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করুক আল্লাহ।
উনি তো অনেকবার অসুস্থ হয়ে আবার ফিরে এসেছেন, এবার কি আশা করছিলেন এবারও ফিরে আসবে?
এবার প্রত্যেক লোক আশা করছিল ইনশাল্লাহ ফেরত আসবো,
আশা তো আছেন যে এলাকায়।
আমরা তো ওই চিন্তা ভাবনা করছিলাম উনি ইনশাল্লাহ নির্বাচন করবেন, আল্লাহ তাআলা তো ওনারে নিল গা।
এখন তো ওনার ছেলে তারেক রহমান সাহেব এসেছেন দেশে, ওনার নানার দেশ এটা,
হ্যাঁ, ইনশাল্লাহ তারেক রহমান সাহেব দেশে
নানা দেশ।
কি আশা করেন ওনার কাছে আপনারা?
আশা করি উনি দেশে পরিচালনা করলে খুব ভালো হবে এবং এলাকাতেও উন্নয়ন হবে আশা করি।
উনি তো আপনাদের জিয়াউর রহমান সাহেব হচ্ছে আপনাদের মেয়ের জামাই, উনি এলাকায় এসেছেন একটা, এবং ওনার নামে একটা সড়ক আছে, জিয়া সড়ক।
হ্যাঁ, আমরা বোনের জামাই। আচ্ছা, হ্যাঁ, জিয়া সড়ক
ওনাকে নিয়ে যদি বলতেন, যখন এসেছিল কেমন?
খুব ভালো লোক ছিল। জিয়াউর রহমান সাহেব প্রথম খাল খনন জিয়াউর রহমান সাহেবের মাধ্যমে হয় পুরা বাংলাদেশে। উনি নিজের হাতে মাটি খনন করে খাল খনন করছে। ওনাকে আল্লাহ তাআলা 80 সালের 30শে মে চট্টগ্রাম সাগর নিহত করা হইল দুষ্কৃতিকারীরা আর কি।
এখানে তো একটা ওনার চাচার মাজার আছে, ও নাকি ওনার অনেক অলৌকিক ক্ষমতা ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওর মোটামুটি ছিল। হ্যাঁ, মাজার ইটের।
এই যে দেখছি, জানি আমি আগেও করছিলাম, এই যে এই মাজারটা, লাতু মিয়া না ওনার নাম?
জি, এই মাজারটা। হ্যাঁ, পিজ্জা মোহাম্মদ পিজ্জা
ফির।
আমি তো মজুমদার।
মোজানুর মজুমদার। হ্যাঁ
আচ্ছা, ওনার নাকি অনেক ইয়া ছিল অলৌকিক।
হ্যাঁ, ওনার বাপে বলে ছিল। উনি মগবাজার ওনার নামে একটা বাড়ি পর্যন্ত দিয়েছে ডক্টর ইব্রাহিম সাহেবে, এই ফিডব্যাক সাহেবের নামে।
হুম। আচ্ছা, আপনারা কিছু বলুন, উনি তো বললো, আপনারা কিছু বলুন, আপনি কিছু বলুন, কোন স্মৃতি বলুন খালেদা জিয়া ম্যাডাম এর সম্বন্ধে দেশবাসীর নিকট।
আর কি বলবো, উনি যেটা বলছে আমরা এটা করবো, এটা আর কি।
আর কিছু করার নাই।
এই গ্রামটা তো অনেক ঐতিহ্য, এই শ্রীপুর অনেক সুন্দর একটা গ্রাম, শ্রীপুর দিঘি আছে।
এখানে ঐতিহ্যবাহী লোকগুলা সব, এখানে ঐতিহ্যবাহী লোকগুলা সব পুরানা পয়সাওয়ালা লোক, কোনো এখানে অস্থায়ী লোক নেই।
ওনার আর কার কবর আছে এখানে বললেন?
ওনার চাচার কবর আছে
একটু দেখি তো কোথায়, একটু আসুন তো, কোথায় কবরটা?
জামদার মজুমদার, ইন্ডিয়াতে এক দুইটা।
এখানে ওনার চাচার কবর আছে ভিউয়ার্স। আমি এখানের সাথে যাচ্ছি। এটা হচ্ছে শ্রীপুর, ঐতিহাসিক শ্রীপুর মসজিদের পাশে। আবার ওনার বাবার নামে মাদ্রাসা তো আছে।
হ্যাঁ, ওনার বাবার নামে ওইখানে মাদ্রাসা আছে। এখানে এখন আবার কোরআন খতম হবে।
দেখুন, এটা অনেক স্মৃতিময় জায়গা। এই যে শ্রীপুর দিঘির পাড়ের যে রাস্তা, এখানে উনি কিন্তু অনেকবার এসেছেন, সর্বমোট 12 বার।
এই ওনার চাচা জামদার মজুমদার,
আচ্ছা, হাজি জামশেদ, দেখুন হাজি জামশেদ হোসেন মজুমদার, মরহুম হাজি জামশেদ হোসেন মজুমদার, খালেদা জিয়া চাচা, দেখুন উনি লেখাই আছে।
মজুমদার যে হ্যাঁ, আর যে কলেজটা খালেদা যে মহিলা কলেজ, উনিও জামদার সাহেবের খালেদা নামে করছে মাদ্রাসাটা, এই কলেজ।
মাদ্রাসা যাবে?
হ্যাঁ, চলো হাঁটে হেঁটে যাই,
হ্যাঁ, হুম
এই
একসাথে যাই। ওনার বাবার নামে যে মাদ্রাসা আছে,
হুম মজুমদার।
দেখুন আসলে সবই স্মৃতি, আসলে জায়গায় জায়গায় ওনার স্মৃতি।
আল্লাহ।
এই হচ্ছে শ্রীপুর সেই দিঘি, দিঘির পাশে হচ্ছে ঐতিহাসিক সেই শ্রীপুর জামে মসজিদ। সেই জামে মসজিদের রাস্তা ধরে হাঁটলে হচ্ছে খালেদা জিয়া ম্যাডামের বাবার নামে যে মাদ্রাসা। এখানে ঈদের জামাত হয় না,
হলো মাদ্রাসা।
উপরে মাদ্রাসা।
এই পর্যন্ত আছে।
মাশাআল্লাহ, তো ভালোই।
ইন্টারের ডিগ্রি চালু করার চিন্তা ভাবনা আছে আল্লাহ যদি।
এই হচ্ছে খালেদা জিয়া ম্যাডামের বাবার নামে করা সেই মাদ্রাসা, দক্ষিণ শ্রীপুর ইস্কান্দারিয়া সুন্নিয়া মাদ্রাসা।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই আপনাকে মাথাটা পরিচয় লোক আনলাম।
আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে সেই মাদ্রাসা ইউটিউব থেকে,
এটা ওনার এই
দক্ষিণ শ্রীপুর ইস্কান্দারিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসা।
দক্ষিণ ইস্কন্দির মাদ্রাসা,
এটাই তো ওনার, একটু যদি বলতেন ওনার,
মাদ্রাসা হুজুর পেন্সিল সব আছে, একটু কষ্ট করে
তো অন্ধকার এখানে
হুজুর
ভিতরে, এটা আমি কাট দিব, কাট আছে।
হুজুর ওই চ্যানেলের লোক আছে একটু মাদ্রাসা সম্বন্ধে।
একটু মাদ্রাসা ছোট করে যদি বলতেন।
মাদ্রাসা
জি, কোন হুজুর, কোনটা উনি হুজুর?
হ্যাঁ, উনি হলো মেয়ে প্রিন্সিপাল, উনি প্রিন্সিপাল হলো উনি।
ও আচ্ছা, ঠিক আছে। আমি এখন খালেদা জিয়া ম্যাডামের বাবার নামে যে মাদ্রাসা, সেই মাদ্রাসার শিক্ষক না?
প্রিন্সিপাল।
আচ্ছা, ওনার সাথে ভারপ্রাপ্ত অধ্যক্ষের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের তো মনের অবস্থা আসলে বলার মতো, সে ইন্টারভিউ দেওয়ার মতো সে মন মানসিকতা নেই। এই এলাকারই মেয়ে বেগম খালেদা জিয়া ম্যাডাম আজকে সকাল 6টা উনি চলে গেছেন আমাদেরকে ছেড়ে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আর যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ওনারই বাবার মাদ্রাসা, যেটা ইস্কান্দারিয়া সুন্নিয়া।
সুন্নি আলিম মাদ্রাসা।
ওনারা একটু স্মৃতিচারণ করুন আর মাদ্রাসা সম্বন্ধে ছোট করে যদি বলতেন।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মঞ্জুরুল হক, অধ্যক্ষ ভারপ্রাপ্ত দক্ষিণ শ্রীপুর ইস্কান্দারিয়া সুন্নি আলিম মাদ্রাসা। আসলে আমাদের এই দক্ষিণ শ্রীপুর ইস্কান্দারিয়া সুন্নি আলিম মাদ্রাসাটা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাবার নামে, বাবার জায়গায় প্রতিষ্ঠিত। ওনার চাচা জনাব মরহুম জামশেদ হোসেন মজুমদার সাহেব প্রতিষ্ঠা করেছেন, 1990 সালে প্রতিষ্ঠা করেছেন।
1990 সালে
আসলে ওনাদের অবদান অত্র প্রতিষ্ঠান এবং অত্র এলাকার ভিতরে বেগম খালেদা জিয়ার অনেক অবদান রয়েছে। আমরা সকলে আজকে তার মৃত্যুর খবর শুনে আমরা সবাই মর্মাহত হয়েছি এবং আমরা সবাই দোয়ার আয়োজনও করতেছি।
মর্মাহত, শোকাহত।
তবে আমরা চাই সারা দেশবাসী তার জন্য দোয়া করতেছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে জান্নাতবাসী করুক। আমরা সকলে এই দোয়াই কামনা করি
হেফজখানার পক্ষ থেকে কোরআন শরীফ তেলাওয়াত হচ্ছে।
খালেদা জিয়া চলে যাওয়া সবার জন্য কষ্টের, পুরো দেশবাসীর জন্য, কিন্তু ফেনীর জন্য তো না আলাদা, কারণ ফেনীর মানুষ বলতো যে ফেনীর মেয়ে খালেদা গর্বমূলতের আলাদা।
পুরো দেশবাসীর জন্য। আলাদা
আজকে তো উনি চলে গেল, আসলে এটাকে কিভাবে মানে আপনাদের মন মানুষ।
না, আমাদের জন্য আসলে এটা একটা হৃদয় বিদারক কষ্টের।
এটা গোটা এলাকার জন্য একটা মর্মাহত এবং আমরা দুঃখ প্রকাশ করতেছি
হুম
আমরা দুঃখ প্রকাশ করতেছি এবং আমরা সবাই মর্মাহত হয়েছি।
হুম হুম।
শুধু আমরা নয়, আমি ফেনী থেকে আসার সময় সারা ফেনী জেলায় তার জন্য কান্নাকাটি করতেছে।
ফেনী এলাকাবাসী।
তো আল্লাহ
এবং আমরা দেখলাম যে একটা ভালো উদ্যোগ, ওনার বাড়িতে কোরআন শরীফ খতম দেওয়া হচ্ছে, আপনারাও দোয়া করছেন।
জি, আমরাও দোয়া করতেছি,
এবং আমি আর একটা জিনিস আশা করব, মহান আল্লাহ তাআলা এই যে দিনী প্রতিষ্ঠানগুলো ওনার বাবা বা ওনার ফ্যামিলি মেম্বাররা করেছে, তার উসিলায় হয়তো ওনাকে মাফ করে বেহেশত নসিব করবে।
করেছেন, মাফ করে দাও, আমিন।
জি হুজুর, আপনার নাম যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল হক।
আর আপনার পদবি?
আমি এখানে অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ।
আর আপনারা যদি আপনাদের পরিচয় বলতেন।
হ্যাঁ,
আমার নাম সৈয়দ মোহাম্মদ আব্দুল্লাহ, আমি অত্র মাদ্রাসার সহকারী মৌলভী।
জি, আপনার?
মোহাম্মদ জামালউদ্দিন খন্দকার। প্রতিষ্ঠার শুরু থেকে, এই প্রতিষ্ঠানের শুরু থেকে।
আচ্ছা, এখানে তিনজন ক্যামেরা আসছে, আরো দুজন আছেন, ওনারা সবাই হচ্ছে যে এই মাদ্রাসা সাথে সম্পৃক্ত, প্লাস আমাদের খালেদা জিয়া ম্যাডামের গ্রামেরই
জি,
এতটা গ্রামে দুজন।
মানুষ, গ্রামের স্থানীয়।
গ্রামের বাড়ির তারপরে জি জি
এবং ওনারা থাকতে থাকতে ওনাদেরও তো একটা মায়া বসে গেছে, যেহেতু এই প্রতিষ্ঠানে আপনারা কাজ করেন। তো ওনাদের একটাই কথা হচ্ছে যে দেশবাসীর নিকট যে ওনার জন্য যাতে দোয়া করা, ওনার তো এখন সবকিছু আর আমলের দরজা
দোয়া করা হয়।
আমরা কিছুক্ষণ পর দোয়ার অনুষ্ঠান করতেছি।
বন্ধ। জি, আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম।
হইবে।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ম্যাডামের বাড়িতে মাইকিং চলছে ওনার মৃত্যুর খবরটা।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ।
দেখুন দেখুন।
দক্ষিণ শ্রীপুর বড় মজুমদার বাড়ি নিবাসী, দক্ষিণ শ্রীপুর বড় মজুমদার বাড়ি নিবাসী মরহুম ইস্কান্দার মজুমদার সাহেবের মেয়ে, মরহুম ইস্কান্দার মজুমদার সাহেবের মেয়ে, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া আজ ভোর 6 ঘটিকার সময়, আজ ভোর 6 ঘটিকার সময় ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার জানাজা নামাজের সময়, মরহুমার জানাজা নামাজের সময় পরবর্তীতে জানানো হইবে। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। দক্ষিণ শ্রীপুর বড় মজুমদার বাড়ি নিবাসী, দক্ষিণ শ্রীপুর বড় মজুমদার বাড়ি নিবাসী মরহুম ইস্কান্দার মজুমদার সাহেবের মেয়ে, মরহুম ইস্কান্দার মজুমদার সাহেবের মেয়ে, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া আজ ভোর 6 ঘটিকার সময়, আজ ভোর 6 ঘটিকার সময় ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার জানাজার নামাজের সময়, মরহুমার জানাজার নামাজের সময় পরবর্তীতে জানানো হইবে। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ।